একটি দরজায় পর্দার নর্মাল ক্লাম লাগালে কত টাকা খরচ পড়ে এবং একটি দরজায় ভালো মানের পর্দার ক্লাম, পর্দার পাইপ এবং পর্দার মিনার লাগালে কত টাকা খরচ পড়ে, এই ভিডিওটি দেখলে জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি চলেন দেখে আসি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আমরা পর্দার পাইপ, পর্দার ক্লাম, পর্দার মিনার কিভাবে সেট করতে হয়। চলেন দেখে আসি। প্রিয় বন্ধুরা, আপনারা প্রথমত একটি ক্লাম, একটি মেজারমেন্ট টেপ হাতে নেবেন। হাতে নেওয়ার পরে ঠিক দরজাটির 2 ইঞ্চি উপরে আপনারা ধরবেন, 2 ইঞ্চি উপরে এবং দরজাটির 2 ইঞ্চি পাশে আপনারা ধরে মার্কিন দিয়ে মার্ক করে নেবেন। মার্ক করে নেওয়ার পরে ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে নেবেন। তারপরে আমাদের ড্রিল করা হয়ে গেলে রয়্যাল ফ্ল্যাগ ঢুকিয়ে নেবেন। রয়্যাল ফ্ল্যাগ আমরা ঢুকিয়ে নিয়েছি আগে। তারপরে আমরা 1.5 ইঞ্চি SS screw দিয়ে আমরা টাইট দিচ্ছি এই পর্দার ক্লামটি। পর্দার ক্লাম লাগানো হলে আপনারা হাতে একটা মেজারমেন্ট টেপ নেবেন। দেখতে পাচ্ছেন এই টেপ নিয়ে দুই পাশের ক্লাম কত ইঞ্চি আছে, এই ক্লাম যত ইঞ্চি থাকবে সেখান থেকে আপনারা 4 ইঞ্চি বাড়তি কাটবেন। এই 4 ইঞ্চি বাড়তি কেন কাটবেন? তো এই 2 ইঞ্চি 2 ইঞ্চি করে 4 ইঞ্চি বাড়তি কাটলাম আমরা। দুই পাশে আমরা পর্দার মিনার লাগাবো। তো এই মিনার কিভাবে সেট করতে হয় ভিডিওটি দেখলে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি আমরা মিনার নিলাম। তো এই মিনারটা কিভাবে টাইট দিবেন, আপনারা ক্রোজ একটি মাতুল নেবেন, এই মাতুলের সাহায্যে মিনারটি সেট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের হাতে যে মিনারটি নিয়েছিলাম, তো আমাদের লাগানো হয়ে গেছে। তো এখন আমরা দুইটা পর্দা লাগাবো। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দরজা। তো এই দরজা হচ্ছে 42 ইঞ্চি বাই 84 ইঞ্চি। এই জায়গায় দুইটা পর্দা ব্যবহার করব আমরা। তো একটি পর্দা আমাদের লাগানো হয়েছে, আমরা আরেকটি পর্দা এই পাইপে লাগিয়ে নেব। আমরা যেভাবে কাজগুলো করতেছি আপনারাও এইভাবেই কাজগুলো সঠিক নিয়মে করলে আপনারা নিজেরাই আপনাদের বাসা বাড়িতে পর্দার ক্লাম এবং পর্দার পাইপ লাগাইতে পারবেন। তো আমাদের পর্দা লাগানো হয়েছে। আমাদের হাতে দেখতে পাচ্ছেন আরেক পাশে আমরা মিনার লাগিয়ে নিচ্ছি। তো আমরা এই মিনারটাও আগের মতো করে সেমভাবে টাইট দিয়ে নেব। আমাদের পর্দা লাগানো হয়েছে দুইটা। তো আমরা এখন এই নাগিন ক্লামের উপরে সেটিং করব। কিভাবে সেটিং করি দেখতেই থাকুন। তো আমরা দেখতে পাচ্ছেন একটা সহজভাবে দোনো পাশে সেম মাপ রেখে আপনারা পর্দার পাইপটা তুলে দিবেন। তো আমরা দেখতে পাচ্ছেন তুলে দেওয়া হয়েছে। তো এখন আমরা আপনাদের ব্যবহার করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে আমরা পর্দার পাইপটি, পর্দার মিনার, পর্দার ক্লাম লাগিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এই বাড়িটিতে 20 পিস পর্দার পাইপ লাগিয়ে দিয়েছি। তো প্রতি পিস পর্দার পাইপ কত টাকা করে আমরা নিয়েছি? এই বাড়িতে আমরা কি কি মালামাল দিলাম চলেন এক নজরে দেখে আসি। আমরা এই বাড়িতে নাগিন পর্দার ক্লাম ব্যবহার করেছি এবং 1 ইঞ্চি SS pipe ব্যবহার করেছি, আরও ব্যবহার করেছি দুই পাশে পর্দার মিনার। তো আমরা লাগানো সহকারে প্রতি পিস দরজা জানালার খরচ নিয়েছি 650 টাকা। আর নর্মাল পাইপ নর্মাল ক্লাম দিয়ে যদি লাগিয়ে নেন সেক্ষেত্রে 290 টাকা প্রতি পিস খরচ পড়বে। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।